এবার জাপানের সমুদ্র উপকূলে এমন কিছু ভেসে এলো যা দেখে সেখানকার মানুষ ভয় পেয়ে গেছে। অনেকে এই জিনিসটি দেখে ভিন্ন গ্রহের অস্তিত্বের সম্ভাবনাও আছে বলে মনে করছেন। এটা একটা এমন দৃশ্য যা আগে কেউ কোনোদিন দেখেনি। জাপানের হামামাতসু শহরে এনসু বিচে সেখানে একটি বিশাল ধাতব গোলক দেখে হতবাক হয়ে গেছেন সকলেই। খবর পেয়ে বোমা নিষ্ক্রিয়কারী দলও সেখানে পৌঁছে তদন্তে নামে। সতর্কতা হিসেবে পুরো সৈকত তখন খালি করা হয়, কারণ অদ্ভুত ওই ধাতব বল দেখার পরে সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে প্রশাসনিক কর্মীদের খবর দেওয়া হয় এবং সেই সঙ্গে ডাকা হয় জাপানি সেলফ ডিফেন্স ফোর্সের বোমা ডিসপোজাল স্কোয়াডকেও। জানা গিয়েছে, প্রথমে এক মহিলা ওই বিশাল ধাতব বলটি দেখেন। অনেকে বিষয়টিতে এলিয়েনদের কিছু ভেবে বসেন, কিন্তু বোম স্কোয়াড এসে সেই জিনিসটি পরীক্ষা করে জানতে পারে ধাতব গোলকটি কিন্তু বিস্ফোরক কিছু নয়। তাহলে জিনিসটা কি এবং এলো কোথা থেকে? অনেকে মনে করছেন সম্ভবত ওই গোলাকার বস্তুটি হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনো একটি বোমা, যেটা পরে নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু পরে স্ক্যান করে দেখা যায় বলটি ভেতর থেকে কিন্তু ফাঁপা, তাই বস্তুটি বিস্ফোরক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আবার এই তথ্য উঠে আসছে যে বেশ কিছু জাহাজের নোঙর হিসাবে এমন বল ব্যবহার হয়ে থাকতে পারে। কোনোভাবে সেটি হয়তো ভাসতে ভাসতে এখানে চলে এসেছে। আপনাদের কি মনে হয় জিনিসটা আসলে কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান এবং ভিডিওটি লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।